এখানে আট শতাংশে কাটা ধরা হয়। এই প্রতি আট শতাংশ জমিতে সাত থেকে সাড়ে সাত মণ করে ধান হয়েছে। প্রচুর ফলন এই ব্রিধান অষ্টআশি এবছরে আমরা দেখতে পেরেছি দিয়েছে। এখানে আমরা বেশ কিছু কৃষক দেখতে পাচ্ছি, তো ওনাদের কথা আমরা জানবো কি বলেন ওনারা।
আসসালামু আলাইকুম। ব্রিধান অষ্টআশি জাত, এই ধান করে আমরা হাওর অঞ্চলের মানুষ খুব আনন্দিত। যেমন অন্য অন্য বছর ওই ইয়ে করছি আমরা আঠাশ করছি, আঠাশ করাতে আমাদের দেখা যাচ্ছে যে বিভিন্ন রোগবালাইতে হয়, কিন্তু অষ্টআশি করার পরে আমরা দেখতে পাচ্ছি ফার্স্ট এই রোগটা নাই এই ধানটার মধ্যে। হ্যাঁ, তো আমাদের এলাকার মানুষ মানে এটারে নিয়ে একটা আলোড়ন সৃষ্টি করেছে। দামেও ভালো, হ্যাঁ, এরপরে বিভিন্ন রোগবালাই থেকেও মুক্ত, ফলনও ভালো। হ্যাঁ, প্রতি কাটাতে সাত মণ, হ্যাঁ, সাড়ে সাত মণ, এর চাইতেও বেশি হয়। তো আমরা এই জাতটারে আগামী বছর যাতে আমরা সরকারি সহায়তার মাধ্যমে, হ্যাঁ, যাতে করে কিছু বীজ, ভালো বীজ যেটাকে বলা হয়, ভালো বীজ যাতে পাই, আমরা সরকারের কাছে আকুল আবেদন।
এই হাওর অঞ্চলের জন্য ব্লাস্ট প্রতিরোধী একটি জাত এবং খুবই উপযোগী একটি জাত। স্বল্প সময়ে অন্যান্য ধানের তুলনায় আগাম কাটা যায়। এটাই শুভকামনা থাকবে। আপনারা ব্রিধান অষ্টআশি চাষাবাদ করুন এবং ভালো ফসল গড়ে তুলুন।